এখন যেভাবে দেখতেছি এভাবে মনে করেন দেশ পরিচালনা এভাবে হয় না। দেশ পরিচালনা করতে হলে সব দিকে এই হতে হবে। হয়তো আগে অটো চালাইছে আপনার পাঁচটা ছটা থানা এরিয়া লইয়ে অটো চালাইছে, ওইরকম করে দোক, আপনার গ্যারেজে রেকার করুক, কিন্তু এইভাবে ড্রাইভার মাইরা লাভ কি? এক এক জোড়া ব্যাটারি নিয়ে গেলে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা মনে করেন ব্যাটারির দাম। এই ব্যাটারি জোড়া যদি লইয়া যায়, এই ব্যাটারি জরিমানা একটা ড্রাইভার কিভাবে দিব? এই অটো দিয়ে বেমালা লোক আমি হাসপাতালে নিছি, ছাত্রগো পুলিশ হাসপাতালে নিছি, ওদের থেকে একটা টাকা ভাড়া টাকা নেই নাই, কিন্তু মনের মধ্যে কষ্টগুলো রয়ে গেছে যে কাগরে নিয়ে বাঁচাইলাম।
বর্তমান সরকারের সময় তো আহ, দ্রব্যমূল্যের দাম সব কিছু নিয়ন্ত্রণে এসেছে, কমিয়ে দিয়েছে, তাই না? চাল, ডাল, তেল সব কিছু।
এসবের কিছুই নিয়ন্ত্রণে পাই না। এক এক কেজি মুরগির কথা জিজ্ঞাসা করতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা মুরগির কথা, মুরগির দাম চায়। ডিমের আলি চাইতে গেলে একশো আশি টাকা ডিমের আলি ই ডজন চায়। শাক পাতা যা কিছু কিনতে যাবো তাতেই দাম, মানে কোনো সবজিতে কোনো কিছুতে হাত দেওয়া যায় না, এমনভাবে আগুন হয়ে গেছে।
সরকারের কা- সরকারের কাছে প্রত্যাশা কি আপনার?
সরকারের কাছে একটু কি প্রত্যাশা যে বাজার নিয়ন্ত্রণ আসুক, আর আমাদের আগের মতো করে করে দেখ, যে চার পাঁচ থানা লইয়া এরিয়াটা করে দেখ, যে আমরা কামাই করে কটা স্ত্রী বা বাপ মা লইয়া কটা ডাইল ভাত খাইতে পারি।